নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ হচ্ছে উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আজকের মঙ্গলবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বছর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা চৌষট্টি, শুভরত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমে জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র শ্রুতি, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হচ্ছে তৈতিলকরণ, আজকের যোগ অতিগণ্ঠ। এরপর জানব আজকের সূর্য এবং গণনার সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল সাতটা ছয় বত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা ছাব্বিশ পঁচিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় ভোর চারটে একচল্লিশ মিনিটে, চন্দ্র অস্ত সময় দুপুর দুটা পঁয়ত্রিশ মিনিটে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট উনপঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট আট সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় সকাল নটা দশ মিনিট বত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে একান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন, এই সময়ে কোনো শুভ কাজকর্ম শুরু করবেন না। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বাঙালি। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আজ বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। অন্যের কথার উপর আজকে খুব বেশি ভরসা করতে যাবেন না, কিংবা অন্যের উপর ভরসা করে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেক্ষেত্রে পরবর্তীতে আপনার নিজের ওপর কোনো ভরসা থাকছে না। তীব্র আবেগকে একটু ধরে রাখার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রেই এমনটা হতে পারে দুর্বল বিষয়গুলি আপনি কোনো প্রিয় মানুষকে জানিয়ে দিলেন, তো এক্ষেত্রে একটু সাবধান থাকুন। বয়সে ছোট কোনো ব্যক্তির কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পাবেন। তো এবার কাজকর্মের কথা যদি বলা হয়ে থাকে, নিজের তৈরি করা প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে আজকের সময়টা ভালো হবে। নিজের একটি সম্মান অর্জন করতে পারবেন। আপনার কাজ কিন্তু অনেকটাই প্রশংসিত হবে সকলের কাছেই। কাজের মাধ্যমে অর্থপ্রাপ্তির প্রবল মাত্রায় রয়েছে। লটারি কিংবা ফাটকা ক্ষেত্রে আজকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। কোনো ক্ষেত্রে মোটা অঙ্ক বিনিয়োগ করাও আপনাদের জন্য আজকের দিনটা মোটেই সুবিধার নয়, তো অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকা প্রয়োজন। এবার জানিয়ে রাখি, আপনারা যারা পাড়া প্রতিবেশী কিংবা বন্ধুবান্ধবদের মাধ্যমে দীর্ঘ সময় ধরে একটি ভালো সুযোগ পেয়ে আসছিলেন কিংবা অনেকের ওপর নির্ভরশীল ছিলেন, সেই নির্ভরশীলতা কিন্তু আজকে আরও অনেকটাই মজবুত হতে চলেছে। অনেকেই কিন্তু আপনাকে সহযোগিতা করবে, অনেক অপরিচিত মানুষের সহযোগিতাও প্রাপ্তি করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য সময়টা মধ্যমভাবে থাকবে। শিক্ষার্থীরা যেমন পড়াশোনা করবেন, যেমন শিক্ষাক্ষেত্রে অগ্রগতি করার চেষ্টা করবেন, তেমনটাই কিন্তু অগ্রগতি থাকবে। খুব ভালো ফলাফল কিন্তু আজকে থাকছে না। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ এসেও আটকে যেতে পারে, তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন।
কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল বিষয়গুলি নিয়ে কারো সঙ্গে আলোচনা করবেন না। অনেক প্রিয় মানুষ কিন্তু আপনার দুর্বল বিষয়গুলি নিয়ে আলোচনা করবে এবং আপনাকে দুর্বল করার চেষ্টা করবে, তো অবশ্যই সাবধান থাকুন। গোপন কথা কাউকে শেয়ার করবেন না। অন্যের উপকার করে আজ আপনাদের যথেষ্ট মানসিক শান্তি লাভ হয়েছে। অন্যকে সহযোগিতা করলে শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদ আপনারা প্রাপ্তি করতে পারবেন। শনি মহারাজের প্রিয় ভক্ত হয়ে উঠতে পারবেন। তাই যতটা সম্ভব সৎ পথে চলার চেষ্টা করুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজ, জয় শনিদেব লিখে যান। মাত্র এক মিনিট সময় নিয়ে জয় শনিদেব লিখে যান। তো এবার আপনাদের জানিয়ে রাখি, আজ আপনাদের কোনো শুভ অনুষ্ঠান, বিয়েবাড়ি কিংবা ধর্মীয় অনুষ্ঠান, কোনো পুজো অনুষ্ঠান, যাত্রাপালা কিংবা অন্নপ্রাশন, এই সমস্ত শুভ জায়গা যাত্রা হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক ক্ষেত্রেও কিংবা প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলায় জড়িয়েছিলেন, সেই ঝামেলা কিন্তু সন্ধ্যার আগেই মিটে যেতে পারে। বিশেষ করে দাম্পত্য সম্পর্কের মধ্যে যারা রয়েছেন, তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি কিংবা তৃতীয় ব্যক্তির কারণে যে সমস্যাগুলো চলছিল, সেগুলি আজকে সন্ধ্যার আগেই মিটে যাবে। প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে, তাহলে জানিয়ে রাখি, আজকের দিনে বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেকের জন্য সময়টা মধ্যমভাবে থাকছে। সুতরাং নিজের রাগ অভিমান, নিজের কথাবার্তা ব্যবহারের প্রতি একটু বিশেষ মনোযোগ দিন। এবার জানিয়ে রাখি, মানসিক অস্থিরতা কম বেশি আজকে থাকবে। অতীতের কোনো বিষয় নিয়ে কিংবা আপনি যে কাজকর্ম করেছেন তার ফলাফল নিয়ে আপনাদের মানসিক অস্থিরতার সৃষ্টি হতে পারে। কোনো কিছু রেজাল্ট নিয়ে আপনাদের বিভিন্ন রকম অস্থিরতা কাজ করবে। অনুতাপ বোধহয় অনেক ক্ষেত্রে রয়েছে, তবে খুশির খবর অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশের ঝামেলা কিংবা আইনি কাজকর্ম আপনার আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। আইনি বিষয়ে আজকে খুব বেশি প্রবেশ করা আপনাদের উচিত হবে না। বাড়তি খরচ কিন্তু আজকে যথেষ্ট মাত্রায় রয়েছে। আপনাদের মায়ের তুলনায় আজকে খরচ বৃদ্ধি হতে পারে। দেখুন, অর্থপ্রাপ্তি যেমন রয়েছে ঠিক তেমনই খরচ কিন্তু যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে। তাই ঝুঁকি নিয়ে লটারি কাটা উচিত হবে না। অর্থ লাভ হয়েছে, সঞ্চয় হয়তো কম থাকছে, তবে ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। শুভ কাজে কিছুটা বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক আজকে আপনি সুসম্পন্ন করতে পারবেন। তাই বেশ কিছু কাজের ক্ষেত্রে আপনাদের মানসিক অস্থিরতা না করে নিজের মনকে কন্ট্রোল রাখার প্রয়োজন রয়েছে। কর্মক্ষেত্রে সামান্য তর্ক বিতর্ক থাকবে। অনেকেই আপনার পরিকল্পনা, আপনার প্ল্যানকে ভেস্তে দেওয়ার চেষ্টা করবে। তবে আপনি যদি মানসিক স্থিরতা বজায় রেখে কাজকর্ম করেন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে অবশ্যই আপনার বিবেক বুদ্ধিকে প্রয়োগ করে সঠিকভাবে পরিকল্পনাটা সম্পন্ন করতে পারবেন। আপনারা যারা চিকিৎসক রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, যারা গাড়ির ড্রাইভার রয়েছেন, আপনাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধান থাকার প্রয়োজন রয়েছে। কৃষিজীবীদের জন্য আজকে যথেষ্ট পরিশ্রম করতে হতে পারে। আজ অনেকটাই পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাদের অল্প লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কৃষিজীবীরা স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নেবেন। এছাড়াও আজকে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন।
চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন। যারা পুরাতন রোগী রয়েছেন তাদেরকেও সঠিক মাত্রায় জল পরিমাণ করা কিংবা প্রত্যেক ক্ষেত্রে আপনাকে অনেকটাই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, আরও একটি বিষয় জানিয়ে রাখি, আটকে থাকা কাজ কিন্তু আজকে সম্পূর্ণ হতে পারে। দীর্ঘ সময় ধরে যে কাজ আটকে ছিল, যে কাজ আপনি বারবার চেষ্টা করার পরেও ব্যর্থ হচ্ছিলেন, সেই কাজটা কিন্তু আজকে হয়ে যেতে পারে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের আজকে উচিত হবে না। বাবা মা পাশে থাকার কারণে কোনো বড় মানসিক চাপ কিংবা অনেক বড় কোনো সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। তো বৃশ্চিক রাশির মানুষদের আজকের সবথেকে শুভ রং হচ্ছে লাল, সবথেকে শুভ সংখ্যা দশ, সবথেকে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, সবথেকে শুভ রত্ন হচ্ছে পোখরাজ, সবথেকে শুভ সময় হচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে সকাল এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।